শোনো, তোমার আমি বলি, তুমি একটা ভালো ছেলে দেখে বিয়ে করে ফেলো। যা খরচাপাতি লাগে টাকা পয়সা আমি দিয়ে দেবো না।
শোনেন, আমার নিয়ে আপনার চিন্তা করতে হবে না।
কি বলবো তাড়াতাড়ি বলো। আর এইসব জায়গায় আসতে তো আমার সমস্যা, এইসব জায়গায় আসা যাবে না।
আপনার কি সমস্যা?
কোনো সমস্যা নাই তোমার?
আপনি এমন কেন করতেছেন?
আমি কিছু করতেছি না, আমার কোনো প্রবলেম নেই।
আপনি কিচ্ছু করতেছেন না?
শোনো, তোমার আমি বলি, তুমি একটা ভালো ছেলে দেখে বিয়ে করে ফেলো। যা খরচাপাতি লাগে টাকা পয়সা আমি দিয়ে দেবো না।
শোনেন, আমার নিয়ে আপনার চিন্তা করতে হবে না। শুধু এইটুকু জানেন, আপনি অনেক বড় ভুল করতেছেন। আপনি আমারে বুঝলেন না।
আচ্ছা, ভুল করলে আমি করতেছি, আমার মাল লাগে তুমি আর যোগাযোগ করবো না, ঠিক আছে?
করবো, 100 বার করবো, আজকেই করবো।
করো, যাও করো।
শোনেন, আমাদের দরজা আপনার জন্য সারা জীবন খোলা, যদি মন চায় আইসেন।
ওই দরজা আমার ভালো লাগে না, যাও।
আমি ঠিকই আপনার মারে ফোন দিব।